দক্ষিণ দিনাজপুর জেলার কুশমন্ডি ব্লকের পুনট এলাকায় আরম্ভ হলো নকআউট ক্রিকেট টুর্নামেন্ট। আজ টুর্নামেন্টের উদ্বোধন করলেন my family কর্ণধার গোলাম রাব্বানি। এছাড়া উপস্থিত ছিলেন ক্রিকেট টুর্নামেন্ট সভাপতি মিলন রায়, গোলাম ইয়াজদানি সহ আরো অনেকেই। জানা যায়, নকআউট ক্রিকেট টুর্নামেন্টটিতে মোট ষোলোটি দল অংশগ্রহণ করেন। পাশাপাশি চ্যাম্পিয়ন ট্রফি প্রদান করা হবে ক্রিকেট টুর্নামেন্টের চ্যাম্পিয়ন দলটিকে। এই টুর্নামেন্ট দেখতে প্রচুর ক্রিকেট ভক্তদের সমাগম হয়, এমনটাই জানান my family কর্ণধার গোলাম রাব্বানি। তিনি আরো কি বললেন শুনবো।
এটা হচ্ছে আমার লোকাল জায়গা। আর দ্বিতীয়ত এই ক্রিকেট খেলাটাকে একটু জেনারেশন থেকে বার হওয়ার জন্য এই একমাত্র জিনিস হচ্ছে খেলা, যেটাকে সহযোগিতা করা অবশ্যই দরকার, তার জন্যই এখানে আসা।
হুম হুম হুম
মানে এটা কি এখন তো মোবাইলে এটা সব কিছু জমানা, মানে আগে যেরকম খেলাধুলা হতো সেই খেলাধুলার পরিবেশ কিন্তু এখন আর নেই। মানে তাই এটা এই খেলাটাকে উৎসাহ দেওয়ার কারণ হচ্ছে যে ইয়ং জেনারেশন যারা এই প্রজন্ম আসছে তারা যেন এই খেলাটাকে ভালোবেসে। আর দ্বিতীয়ত খেলার মাধ্যমে কিন্তু আমাদের বিভিন্ন জাতি, বিভিন্ন ধরনের মানুষ আমরা এক জায়গায় হই, সেখানে জাতিভেদ কোনো থাকে না। আর দ্বিতীয়ত হিন্দু, মুসলিম, খ্রিস্টান সমস্ত সম্প্রদায়ের মানুষ আমরা এক জায়গায় হতে পারি।
কত টিমের খেলা হচ্ছে আর কি করলেন?
হ্যাঁ, এটা টোটাল ষোলো টিমের খেলা, একটা পরিবেশ ওরা তৈরি করেছেন। আর দ্বিতীয়ত এই পরিবেশের মানে কোনো কিছু বলার নেই, কেন বলার নেই যে এটা একটা স্পন্সরশিপের খেলা, মানে খেলাটা মানে বিভিন্ন টিম বাইরে থেকে আসছে এবং তারা এই খেলাটাকে এনজয় করছে এবং আমাদেরকে সেটাকে সাপোর্ট করতে হবে।
আচ্ছা।
মানে।
এ বিষয়ে ক্রিকেট টুর্নামেন্ট সভাপতি মিলন রায় কি জানালেন শুনুন।
এখানে আমাদের একটা টুর্নামেন্ট হচ্ছে। এই টুর্নামেন্টটা আমাদের ম্যাক্সিমাম তিন বছর ধরে গ্যাপ ছিল।
হুম
এটা দু হাজার সতেরো সাল থেকে স্টার্ট হয়েছিল।
হুম
হ্যাঁ, তো করোনার জন্য আমরা এই টুর্নামেন্টটা করতে পারিনি। তো যাই হোক, এই বছর আমরা উদ্যোগ নিয়েছি সব ছেলেপেলে পুনে, এটা পুনেট এলাকায় মডেল স্কুল মাঠে।
কোন এলাকায় হচ্ছে আর কার উদ্যোগে? হুম হুম গ্রামবাসীদের উদ্যোগে হচ্ছে?
হ্যাঁ, গ্রামবাসীদের উদ্যোগে হচ্ছে, যুব কমিটির পক্ষ থেকে কি হচ্ছে খেলাটা।
কত দলের খেলা হচ্ছে এখানে?
এটা এটা ষোলো টিমের খেলা হচ্ছে আমাদের, দুই দিন ব্যাপী ক্রিকেট টুর্নামেন্ট।
আচ্ছা।
হ্যাঁ, ক্রিকেট প্রেমীদের জন্য এটাই আমরা এটাই চাইছিলাম। আর ক্রিকেট প্রেমীদের জন্য আমরা অনেক অনেক ধন্যবাদ দিতে চাই যে ক্রিকেটটাকে আজ অবধি যে ভালোবেসে আছে তাদের জন্য আমরা অনেক কৃতজ্ঞতা। এই খেলাতে অনেকজনই সহযোগিতা করছে, তাদেরকে আমরা আমাদের কমিটির পক্ষ থেকে আমরা জানাই অনেক অনেক ধন্যবাদ। আর আমরা আমাদের my family YouTuber Golam Rabbani মহাশয় উদ্বোধন করে গেলেন আমাদের এই ক্রিকেট টুর্নামেন্টটা, তাকে অনেক অনেক আমরা ধন্যবাদ দিতে চাই।
কুশমন্ডি থেকে দিলদার আলীর রিপোর্ট, পশ্চিমবঙ্গ সংবাদ।
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।